শাশুড়ি আর স্বামীর জন্য আমার সন্তানটা মারা গেল, আমার মতো এমন ভুল কেউ করবেন না। সাত বছরের সম্পর্কের পর দুই পরিবারে আমাদের সম্পর্কটা মেনে নেয়। তারপর আমার ভালোবাসার মানুষটি আর্মিতে চাকরি হয়। বিয়ের পারমিশন ছিল না চাকরির জন্য, তাই দুই পরিবার থেকে আমাদের লুকিয়ে বিয়ে দেওয়া হয়। বিয়ের তিন মাসের মাথায় আমি কনসেপ্ট করি। এই খুশির খবরটা সবাই মেনে নিলেও আমার শাশুড়ি কোনোভাবেই মানতে পারেনি। আমার স্বামী পরিবারের বড় ছেলে, আমার আরও দুটো দেবর আছে ছোট ছোট। পরিবারের সব খরচ আমার স্বামী চালাতো। আমার শাশুড়ি ভাবত সন্তান আসলে যদি আমার স্বামী আর খরচ না দেয়, তাই বিভিন্ন কায়দায় বাচ্চা নষ্ট করতে বলতো। তখন আমার এক ননদেরও বাচ্চা হবে, কিন্তু ননদের বাচ্চা হবে শুনে শাশুড়ি মহা খুশি। আমি পরের মেয়ে বলে সে আমার সন্তানটাকে কোনোভাবেই রাখতে চাইতো না। শাশুড়ি এমনভাবে জিনিসগুলো আমার স্বামীর কাছে লাগাতো যেটা শুনে সেও তার মায়ের কথায় গলা মিলাতো। আমি সবার বিপক্ষে গিয়েও সন্তানটাকে রাখতে চেয়েছি। স্বামীকেও জিজ্ঞেস করছিলাম, তুমি কি তোমার সন্তানটাকে রাখতে চাও না? সে সোজা সাপটা বলে দিল, আমার মায়ের কথাই শেষ কথা। এত অশান্তি করে সন্তানটা কিভাবে জন্ম দিব? তাই নিজেকে বোঝালাম, বাচ্চা না হয় পরে আবার নিয়ে নেব, তবু সংসারটা না ভাঙুক। শাশুড়ি স্বামী তবু খুশি থাক। তখন পাঁচ মাসে পড়েছে। ডাক্তারের কাছে গেলাম অ্যাবর্শন করাতে, কিন্তু ডাক্তার বলে দিলেন পাঁচ মাসে কোনোভাবেই অ্যাবর্শন করা সম্ভব না। আমি কান্নায় ভেঙে পড়লাম। একদিকে আমার সন্তান, অন্যদিকে সংসার, কাকে বাঁচাবো আমি?
আমি আমার মাকে কল দিয়ে বলি সবটা। মা বলল, বাচ্চা নষ্ট করার কথা ভুলেও ভাবিস না, তুই চলে আয়। এমন সংসার আর করতে হবে না যেখানে তোর কোনো দাম নেই। একটা সময় আমার শাশুড়ি, বাড়ির সবাই আমার বাচ্চাকে মেনে নেয়, তবে মন থেকে নয়। আমি বেশিরভাগ সময় নানুর বাড়িতে থাকতাম, কারণ আমার আব্বু নেই। নয় মাসের দিকে হঠাৎ আমার ডেলিভারির পেন শুরু হয়। তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আমাকে। আমাকে সিজার করা হয়, কিন্তু আমার মৃত সন্তান হয়। এত অবজ্ঞা অবহেলার পর হয়তো আমার সন্তান আর আমার কোলে আসতে চায়নি। হাসপাতালে সবাই কেঁদেছে আমার কান্না দেখে, একমাত্র আমার শাশুড়ির চোখে এক ফোঁটাও জল ছিল না। এই পরিস্থিতিতে হাসপাতালে শাশুড়ি বলছিল, যা হয়েছে বাদ দাও, আর চার পাঁচ বছরের আগে বাচ্চা নেওয়ার নামই নিও না। আমি অবাক হয়ে দেখলাম একটা মানুষ কতটা স্বার্থপর আর খারাপ হতে পারে। কাঁদতে কাঁদতে চোখের জলও শুকিয়ে যায়। নয় মাস পেটে রেখেও কোলে নেওয়ার ভাগ্য হলো না আমার। আর কতদিন পর আমার ননদের ছেলে হয়। শাশুড়ির আনন্দ দেখে কে? একটা মানুষের এত রূপ কি করে হতে পারে? আমার স্বামী আমাকে ভালোবাসত, তবে তার মায়ের কথার উপর কথা বলতো না। অন্যায় করলেও মায়ের পক্ষ নিত। আমি আমার দোষী সন্তানটা হারালাম। প্রথম থেকেই শ্বশুর বাড়ির এসব কথা না শুনলে আজ হয়তো আমার সন্তানটা বেঁচে থাকতো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আবার আমার শূন্যকোলটা ভরিয়ে দেয়, আমি যেন আবার একটা সুস্থ সন্তানের মা হতে পারি।